হ্যাঁ, হয়ে গেছে, ক্যামেরাম্যানের কাজ হয়ে গেছে।
না, খা।
মানে খাওয়ার মতন অ্যাক্টিং করো।
হ্যাঁ। এত বড় একটা।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে কটা? সকাল 6:30 কি 6:45 বেজে গেছে। আমি ঘুম থেকে উঠেছি 6টার দিকে। তো আমি প্রতিদিন 8টা কি 8:30টার দিকে উঠি, তো এটা আমার কাছে অনেক বেশি সকাল মনে হচ্ছে, আর কারো কাছে এটা কোনো কিছুই না। যাই হোক, তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ হলো গিয়ে আজকে আমার 7 মাসে যে সাতটা দেয়, তো সেটা আজকে। তো ঠাকুরমশাই বলেছিল 6:30টায় আসবে, তো এখনও আসেনি। তো যাই হোক, সেই কারণে ঠাকুরমশাই একটা নিয়ম আছে, তো সেটা করতে হবে। তো বলেছে 6:30টার দিকে আসবো, আগে থেকে রেডি হয়ে থাকতে স্নান টান করে। তো আমি সেই কারণে রেডি হয়েছিলাম, বাট ফোন করলাম বাবাকে, বাবা নিয়ে আসবে যেহেতু, তো বলছে এখনও বেরোয়নি। তো যাই হোক, আমি একটু ভিডিও করে নিই সেই সুযোগে, মানে তাড়াহুড়ো হতো। আর আজকে মানে এই কী কী করছি, কী কী হচ্ছে সব তোমাদের আমি দেখাবো পরপর ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা পুরো দেখো আর কন্টিনিউ করো। একটু পরে হয়তো সাজাতে আসবে, ওই ঘরটা ডেকোরেশন করবে একটু হালকা, তো সেটাও তোমাদের দেখাবো। তো সঙ্গে থেকো আর পুরোটা দেখো। তো চলো পরে আবার আসছি, ঠাকুরমশাই আসলে পরে, এখন আর আসছি না, ভীষণ এক্সাইটেড। তো চলো পরে আসছি একবারে। তো বন্ধুরা, তোমাদের বললামই যে ঠাকুরমশাই এখনও আসেনি, তো সেই ফাঁকে আমি ভাবলাম ঘরটাও গুছিয়ে নিই, কারণ ও আজকে অনেক সকাল সকাল উঠে গেছে, যেহেতু বাড়িতে অনেক কাজ আছে। তো ঘরটার অবস্থা দেখতেই পাচ্ছ একদম, মানে কি বলবো। তো এখন ঘরটাকে একটু পরিষ্কার করবো সুন্দরভাবে, যেহেতু অনেক লোকজন আসবে, তো সেই কারণে অনেক লোকজনকেই বলা হয়েছে। তো চলো ঘরটা গুছিয়ে নিই প্রথমে, আর প্রথমে বেডশিটটা বের করে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা হোয়াইটের মধ্যে বেডশিট বের করে নিয়েছি। তো এই বেডশিটটা একদম নতুন, একবারও পাতা হয়নি, এটা ভাঁজ করা একদম ঢোকানো ছিল আলমারির ভেতরে। তো আজকেই বের করলাম, যেহেতু অনেক লোকজন আসবে সেই কারণে। তো চলো পেতে নিই প্রথমে। তো বন্ধুরা, তো ভাবলাম আমি ঘরটা গুছিয়ে নিই। তো ঘর গোছানোর আগে ঠাকুরমশাই চলে এসছে। তো প্রথমে আমাকে নতুন শাড়ি পরতে হবে যেহেতু, তো মা এখানে দুটো শাড়ি নিয়ে এসছে কিনে, একটা পিঙ্কের মধ্যে একটা গ্রিনের মধ্যে। তো আমি পিঙ্ক কালারটাই পরবো। তো চলো ফটাফট পরে নিই, ঠাকুরমশাই চলে এসছে, তো পরে আবার গোছা। তো বন্ধুরা, ঘর গোছাতে গোছাতে ঠাকুরমশাই চলে এসেছে। আর এই আমাদের ঠাকুরমশাই যেটা নিয়ম ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো আমি কাঠের মালা পরে নিয়েছি। তো এখন সব কমপ্লিট হয়ে গেছে, তখন ঘরটা গুছিয়ে নেব। তো এই দেখো শাড়িগুলোর অবস্থা। প্রথমে এটা পরেছিলাম, তো বলছে সবাই লাল শাড়ি, তারপর এটা পরেছিলাম।
এখন সব গুছিয়ে রাখবো। তো চলো ফটাফট আমি ঘরটা গুছিয়ে নিই, লোকজন আসতে শুরু করে দেবে একটু পরে। সব এলোমেলো হয়ে আছে, গুছাতে 1 ঘন্টা লাগবে। তো গুছিয়ে নিই, তারপরে একবার আসছি।
এই দেখো বন্ধুরা, আমার ঘর গোছানো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বেডশিটটা কেমন মানিয়েছে এই খাটের মধ্যে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর এই দেখো এই গাছগুলো নতুন কিনে নিয়ে এসছে ও, বেশি দিন হয়নি, কয়েকদিনই হলো। তো চলো ওরা ডেকোরেশন করতেও চলে এসেছে পাশের রুমে, তো সেটাও দেখাই। এই দেখো বন্ধুরা, তো এখানে কেবলই এলো এরা, মানে এখন কেবল 8:30 বাজে সকাল। তো এরা তাড়াতাড়ি এসছে, যেহেতু টাইম লাগবে সাজাতে একটু। তো এসেই প্রথমে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছে, একটা অলরেডি ফুলিয়ে সাজিয়েও দিচ্ছে। তো চলো এদিকে সাজা হোক পুরোপুরি একদম, তো পরে আবার দেখাবো আস্তে আস্তে। আর আমাকে যেহেতু একাই ভিডিও করতে হচ্ছে ক্যাপচার, তো বাইরে কী কী হচ্ছে সেগুলো তোমাদের দেখাই একবারে। তো চলো, তো এদিকে বাসন টাসনও চলে এসছে। তো যেহেতু সকাল 8:30 8:45 বেজে গেছে, তো সবই চলে এসছে। আর এদিকে রান্নার এই মাসিটাও চলে এসছে, তো রান্না করবে, সেজন্য গ্যাস ট্যাস ফিটিং করে নিচ্ছে। আর এদিকে চেয়ার টেবিল সবও চলে এসছে, আস্তে আস্তে সব চলে আসছে। আর যেহেতু আমি একা ক্যামেরাটা করেছি, একবার এদিক করেছি একবার ওদিক করেছি, একটু ভুল হতেই পারে ভিডিওর মধ্যে, তো সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। ভিডিও একটু উল্টোপাল্টা আছে, বাট সবই আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এই দেখো এখন দুধ চাল হচ্ছে। তো সবার ফার্স্টে পায়েস করা হবে, সেগুলো সবার জন্যে, মানে বাইরের লোকের জন্য, আর আমার জন্য সেটা আলাদা করা হবে ওইদিকে। তো প্রথমে পায়েসটা করবে, তারপরে সব রান্না করবে আস্তে আস্তে। তো আমি একবার ঘরে ক্যামেরা করছি, একবার বাইরে ক্যামেরা করছি। তো আমি এখন ঘরে চলে এসেছি আবার ডেকোরেশন দেখার জন্যে। তো এই দেখো এটা রিং একটা এনেছে, এখানে অর্ধেক বেলুন লাগানো কমপ্লিট, আর সামনে এদিকে লাইটিং সেট করছে আর একটা ভাই। তো বন্ধুরা প্রায় অর্ধেক সাজানো কমপ্লিট হয়ে গেছে, তো ওইটুকু আমি দেখিয়ে দিই একবারে, এরপরে ফাইনাল লুকটা দেখাবো। তো এটা পুরো এখনও অর্ধেক সাজানো কমপ্লিট আর অর্ধেক বাকি। তো চলো আমি বাইরে কী হচ্ছে সেগুলো দেখাই। তো এটা হয়ে যাক সাজানো, একবারে পরে দেখাবো। বন্ধুরা এইদিকে দেখো ফুলকপি আলু কাটা হচ্ছে। তো ফুলকপি দিয়ে একটা তরকারি করা হবে, সবজি করা হবে ফুলকপি পনির আলু দিয়ে, তো সেই জন্য কাটছে। আর এই সাইডে আমি মুড়ি মাখছি সবার জন্যে, বাট আমি তো খাবো না, আমি যেহেতু উপোস। তো অনেকেই আছে যারা এখন সকালে না খেয়ে চলে এসেছে, তো সেই কারণে ওদের জন্য মাখছি। তো সবাইকেই দেবো মুড়ি আর চা করব। আর এই দেখো রান্না এখানে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের বললামই যে সবার প্রথমে আগে পায়েস করবে, তারপরে অন্য তরকারি করবে। তো দু হাঁড়ি পায়েস হয়েছে।
আর এই দেখো এদিকে মাছ ধরছে একটা দিদি আর একটা বম্মা। এখানে রয়েছে পাবদা মাছ আর রয়েছে বড় কি কাতলা মাছ, হয়তো কাতলা মাছের ঝোল হবে, আর পাবদা মাছের সর্ষে বাটা। তো এরা মাছ ধরছে, তো একবার ক্যাপচার করে নিলাম এটাও। তো বন্ধুরা এই দেখো ফাইনাল লুক, ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আমি ভাবতে পারিনি আমার এই 7 মান্থ বেবি শাওয়ারে এত সুন্দরভাবে সাজানো হবে। তো আমি ভীষণ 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 খুশি। আর সাজানোটা এত সুন্দর হয়েছে কি আর বলবো, মানে দেখার মতো, মনে হচ্ছে তাকিয়ে থাকি, খুব সুন্দর হয়েছে। সিম্পলের মধ্যে বাট গর্জিয়াস, অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা এদিকে মা মাসি সবাই চলে এসছে। তো মা মাসি আমার রান্নাটা করবে, তো সেই কারণে। আর দিদি হচ্ছে ওইদিকে মশলা করছে মিক্সিতে। এই দেখো, তো রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে এখনই। তো বন্ধুরা এদিকে ডেকোরেশন প্রায় কমপ্লিট, মানে পুরোটা কমপ্লিট হয়েই গেছে, তোমাদের দেখালামই। আর এদিকে আমার রান্না যে করছে মা আর মাসি, তো সেটাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো ওরা বললো আমাকে রেডি হয়ে যেতে তাড়াতাড়ি, তো সেই কারণে আমি রেড কালারের এই শাড়িটা পরবো ফার্স্টে। তো এটা মা দিয়েছে, আর এই হোয়াইট আর রেডের মধ্যে বেনারসিটা এটা পরে পরবো। প্রথমে এই রেড শাড়িটা পরে পায়েসটা খেয়ে নেবো তারপরে। তো বন্ধুরা আমি শাড়িটা পরে নিয়েছি, তো আমি একটু সেজে নেব, কারণ পরে আর টাইম পাবো না, খালি পরে শাড়িটা চেঞ্জ করে নেব। তো প্রথমে একবারে সেজে আমি বসবো খেতে। আর দেখো কতগুলো চুড়ি পরেছি, একদম যত কিছু ছিল শাখা বাঁধানো পলা বাঁধানো সব পরে নিয়েছি একবারে, ভালোই লাগছে অবশ্য। তো চলো রেডি হয়ে নিই একবারে, তারপরে আসছি, মেকআপটা করে নিই। তো বন্ধুরা আমার মেকআপ একদম ডান, কেমন লাগছে আমাকে আর মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমাদের বললামই যে আমি একবার রেডি হয়ে যাব, পরে খালি শাড়িটা চেঞ্জ করে নেব। তো শাড়িটা চেঞ্জ করব পরে। তো এখনই আমাকে স্বাদটা প্রথমে দিয়ে দিবে, তো পরে খেতে বসবো আবার, লোকজন চলে এসেছে অলরেডি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা আমি বসে পড়েছি, তো সবাই আমাকে আশীর্বাদ দিচ্ছে। এই দেখো প্রথমে মা দিল, মানে শাশুড়ি মা দিল, তারপরে আমার মা ওই বাড়ির, তো সবাই একে একে দিচ্ছে আশীর্বাদ। তো আরও আছে, সবাই দেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করো।
আমার ছেলের বউটা আমি ধরি নেই, তোর মাসিরা ধরছে সব।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। তো এর পরের ভিডিওটা নেক্সট পার্টে আসবে, তো সঙ্গে থেকেও আর ভিডিওটা পুরো কন্টিনিউ করো।